হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে একটি amplifier সার্কিট review এবং sound test করব। আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো প্যাকেটে দেখুন, এ হলো সার্কিটটি। তো এটার সাথে একটি রিমোট আছে। তো তিনটি কানেক্টর দিছে স্পিকার কালেকশন করা এবং পাওয়ার ইনপুট দেওয়ার জন্য এই তিনটি কানেক্টর দিছে। কানেক্টরগুলা খুব, তারগুলো খুব ভালো মানের দিছে। সাথে একটি রিমোট আছে। তো রিমোটটাতে ব্যাটারি নেই, আপাতত রিমোট দিয়ে দেখাইতে পারতেছি না। তো এই হলো বোর্ডটি, অল ইন ওয়ান বললে চলে। তো একটা ভলিউম আছে দেখুন, সাথে অন অফ করা যাবে। এদিকে করলে অফ হয়, এদিকে করলে অন হয়, এদিকে বাড়ালে ফুল ভলিউম বাড়ে, এদিকে করলে ভলিউম কমে। একটা ইউএসবি পোর্ট আছে, এদিকে একটা টাইপ সি পোর্ট আছে। তো এটাতে আউটপুট নিতে পারবেন 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার সাপ্লাই দিবে এটাতে। তো এদিকে অক্স ইনপুট দিয়েও এটাকে চালাইতে পারবেন, সাথে গানও রেকর্ড করতে পারবেন। তো ওই অপশনও দেওয়া আছে। সাথে একটা ছোট ডিসপ্লে আছে। তো এটা দিয়ে মেনু সেট করতে পারবেন, প্লে, পজ এবং গান চেঞ্জ করার কাজে ইউজ করতে পারেন। তো এদিকে একটা মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, তো চাইলে মেমোরি কার্ড দিয়েও চালাইতে পারবেন। তো এ হচ্ছে সামনের লুক। তো দেখুন, এটি 160 ওয়াটের একটি বোর্ড, 80 80 160। তো এই দুটো হচ্ছে মেন আইসি, সাউন্ড আইসি দুইটা। তো এটা হচ্ছে যে ব্লুটুথ আইসি, ব্লুটুথ 5.0 রেঞ্জের, বোর্ডটি লাল কালারের। তো এই দুটো স্পিকারের লাইন, এটা হচ্ছে যে পাওয়ার লাইন। তো তিনটি কানেক্টর পিছনে দেওয়া আছে, লালটি হচ্ছে পাওয়ার ইনপুট, আর এই দুটি হচ্ছে সাউন্ডের জন্য, স্পিকারে কানেকশন করার জন্য। তো পিছনে হচ্ছে যে একটি হিটসিং দিছে, যেহেতু আইসিগুলো হিট হবে পিছনে হিটসিংটি দেওয়া আছে। তো লাল কালারের বোর্ডটি খুব ভালো মানের বোর্ডটি। তো এটা আজকে sound test করব, দেখবো কেমন বাজে। তো সাথে একটি রিমোট, সুন্দর একটা রিমোট দিছে, আপনারা চাইলে এই সার্কিটটি ইউজ করতে পারেন। তো আমি প্রথমত স্পিকারের কালেকশনগুলো করে নিচ্ছি।
তো কালেকশন করা শেষ। তো পাওয়ার দেওয়ার জন্য এই পাওয়ার সাপ্লাইটি ইউজ করতেছি। এটা আমি 16 ভোল্টে সেট করে নিলাম। এটা 12 থেকে 24 ভোল্ট আউটপুট দেয়। দেখুন এখানে লেখা আছে। তো আমি 16 ভোল্টে সেট করে নিলাম। তো পাওয়ারটি দিচ্ছি, দেখবো কেমন বাজে। পাওয়ারটি দিছি, তো সুইচটি অফ আছে। দেখুন সুন্দর একটা লাইট জ্বলছে, ভলিউম বাড়তেছে। তো আমি ব্লুটুথটি কানেক্ট করব। দেখুন এটার মডেল হচ্ছে JXBT। Connect হয়েছে। মিউজিকটি প্লে করব, দেখব কেমন বাজে। হেভি সাউন্ড আছে, খুব হেভি সাউন্ড হচ্ছে, একটু ডিপ বেস হচ্ছে। আমি লাইনগুলো খুলে নিচ্ছি।
তো এটা আইসি মডেল হচ্ছে 3128। দেখুন, এটার আইসির মডেল হচ্ছে 3128 SEM 3128A। এই মডেলের আইসি দিয়ে বোর্ডটি করা। তো চাইলে আপনারা এই বোর্ডটি ইউজ করতে পারেন, খুব ভালো মানের একটি বোর্ড। এই বোর্ডটি দিয়ে বেস, ডিপ বেস হচ্ছে। তো এটা একটু 160 ওয়াটের বোর্ড, 80 80 160, এই লাল কালারের বোর্ডটি। তো বেস ডিপ বেস হবে, হাই বেস কিন্তু হবে না এই বোর্ডটি দিয়ে, কিন্তু সেরকম সাউন্ড হবে, খুব পাওয়ারফুল সাউন্ড, একদম নিট এন্ড ক্লিন সাউন্ড পাবেন এটা দিয়ে। তো এই সার্কিটটি চাইলে আপনারা ইউজ করতে পারেন, আপনারা চাইলে বোর্ডটি ইউজ করতে পারেন, খুব ভালো মানের একটি বোর্ড, 160 ওয়াটের একটি বোর্ড। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।